আমাদের বাংলাদেশের জমিনে এমন কোনো কাহিনী নাই ঘটে না। ওই দিন কেউ কোর্টের মধ্যে দেখলাম একজন মা, দুই ছেলে নাকি তার গরু চোর, মা গেছে থানায় মামলা করতে। এটা আবার দেখলাম নিউজ প্রিন্ট মিডিয়া হয়ে গেছে। একটা বার একটু চিন্তা করে দেখো রে যুবক, তুমি কেমন মায়ের সন্তান, তুমি মায়ের চিল্লানার যুবক, তোমার মা কত ভালো, অথচ তুমি গর্ভে ধারণী মার কথা শুনলা না, তুমি মার কথাও শুনলা না। তুমি কত সুন্দর টুপি মাথায় দিলা, তুমি কত সুন্দর নামাজের ভান ধরলা, কিন্তু রাত হলেই গরু চুরি করতে যাও। কত বড় নিমক হারাম, তুমি চিন্তা করে দেখো। আমাদের বাংলাদেশের জমিনে এমন আছে দেখেছি, আপনি লক্ষ্য করে দেখবেন কত সুন্দর জুব্বা পরবে, পাঞ্জাবি পরবে, কিন্তু সুযোগ পাইলে বিড়ি লাগায়। আবার দেখবেন নামাজও এক ওয়াক্ত সারে না, আবার সুযোগ পাইলে ভাইয়ের অধিকার হরণ করে মেরে খায়। আরে যুবক ভাই, দুনিয়া তো বেশি দিন থাকার জায়গা নয়, কবরের জিন্দেগিতে চলিয়ে যাইতে হবে। কেন তুমি এরকম করো? কেন তুমি আমার মালিকের চিনলা না? কেন তুমি আমার মালিকের হুকুম আহকামগুলো মেনে চললে না? তুমি কেন বাবা মার কথা মতো জীবনযাপন করলে না? তোমার মার কথা শুনলে কেন যেন রক্ত গরম হয়? মা বাবার কথা শুনলে তোমার কেন যেন বুড়া বুড়ি করে গালি দিতে মনে চায়। তুমি যারে বুড়া বুড়ি বলো, ওই মা একটা সময় তোমার জন্য কত কষ্ট করেছে জানো নি? জানো নি রে প্রিয় যুবক ভাই, সন্তান যখন গর্ভে ধারণ করে একজন মা জানে কত কষ্ট হয়। দশ মাস দশ দিন গর্ভে থাইকা তুমি কত কষ্ট দিলা মারে, কিন্তু তুমি একটা বারও চিন্তা করলা না যেই মা তোমাকে ভূমিষ্ঠ করলো দুনিয়ার জমিনে, যেই মা আল্লাহর কুদরত নিয়ে তোমার দুনিয়ার মুখ দেখাইল রে যুবক, তুমি সেই মারে বুড়িকে গালি দাও, সেই মার কথা তোমার মনে পড়ে না। সেই মার কথা শুনলেই তুমি রাগান্বিত হয়ে যাও। তুমি সুন্দরী একটা বউ ঘরে পায়া তুমি মারে চিনলা না, তোমার বউই যেন তোমার সব হয়ে গেল, কিন্তু ওই মাটা যে তোমার সঙ্গে কত কষ্ট করলো তোমার রে প্রিয় ভাই আমার। তুমি জন্ম নেওয়ার পরে শীতের দিন মা ঘুমায় না, ঘুমায় না, কারণ ছেলেটা প্রস্রাব করে দিলেই কেন যেন বিছানা ভিজে যায়, ছেলেটা প্রস্রাব করে দিলেই কেন যেন মার ঘুম ভেঙে যায়। বাবা ঘুমাই, মার ঘুম নাই, কারণ মা তো হলো জনম দুঃখিনী মা। তুমি সেই মারে গালি দাও, তুমি সে মার উপরে উপরে কথা বলো। আরে প্রিয় ভাই আমার, মা তোমার ভালো লাগে না, কিন্তু আমার মালিক তো বলেছে, আরে যুবক ভাই, তোমার মার পায়ের নিচে বেহেশত, ওই বেহেশত যদি তুমি তুমি পেতে চাও তাহলে মায়ের সেবা যত্ন করো, মায়ের খেদমত করো। আমাদের বাংলাদেশে অনেক কুলাঙ্গার আছে দেখবেন, ও বাবা মার খোঁজ নেয় না, অনেক বড় আলেম, ও বাবা মার খোঁজ নেয় না, প্রত্যেক রাতে মাহফিল করে আশি হাজার টাকা কন্ট্যাক্ট করবে, ও দেখবেন মাহফিল করবে, বাপ মার খোঁজ নেবে না। বাবা মা জীবিত আছে না মৃত এটাও সে নিজেও জানে না, কারণ জীবিত বাবা মাকেই তো মেরে ফেলেছে, ও জীবনে খোঁজ খবর নিবে না, ও ভুলেও আর বাবা মার কাছে আসবে না, সাক্ষাৎ করবে না। আরে ভাই, তুমি যে এত বড় হয়েছো, মায়ের দোয়া ছাড়া কেউ বড় হতে পারে না, বাবার দোয়া ছাড়া কেউ বড় হইতে পারে না। এজন্য বলি প্রিয় ভাই আমার, বাবা মার সাথে খারাপ ব্যবহার নয়, বরঞ্চ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্ব উত্তম ব্যবহার তুমি তোমার মার সঙ্গে করো, পৃথিবীতে সবচাইতে উত্তম ব্যবহার তুমি তোমার বাবার সঙ্গেই করো।